দেশটার সম্পূর্ণ অর্থনীতি ভেঙে দিয়েছে মোহাম্মদ ইউনূস, সেখান থেকে এখনো পর্যন্ত লড়াই করার শখ, কি শখ নিয়ে পাকিস্তানকে সাপোর্ট করতে যাচ্ছে, কোন জোর নিয়ে পাকিস্তানকে সাপোর্ট করতে যাচ্ছে, যে আসলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা কাকে বলে। দেখুন এই পরিসংখ্যান, অর্থাৎ ভারতের পক্ষে নয়, ভারতের বিপক্ষে যাওয়ার কথা হবে বাংলাদেশ। যদি সামরিক দিক থেকে দেখি তাহলে ভারতবর্ষের সক্রিয় সেনা হচ্ছে 51.5 লাখ, সেখানে বাংলাদেশের সক্রিয় সেনা মাত্র 6 লাখ। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অকাত। তারপর তারা আবার হবে নাকি তারা ভারতের সঙ্গে শত্রু দেশকে, ভারতের শত্রু দেশকে সাপোর্ট করবে। নেক্সট, বায়ুসেনা, বায়ুসেনা রয়েছে 3,11,000, সেখানে বাংলাদেশের বায়ুসেনা যাকে প্রস্তুত রাখতে বলেছে মোহাম্মদ ইউনূস, পাকিস্তানকে নাকি সাপোর্ট করতে হবে বা অন্য কিছু করতে হবে মানে জানি না, তার সংখ্যা হচ্ছে 17,000, মাত্র 17,000। নেক্সট নৌসেনা 1,42,000 ভারতের, আর বাংলাদেশের সেখানে মাত্র 25,000। মনে হয় পুকুরে প্র্যাকটিস করে, ডোবায় প্র্যাকটিস করে, 25,000 নৌসেনা নিয়ে বসে রয়েছে। নেক্সট এয়ারক্রাফট, যে এয়ারক্রাফট ভারতের এই মুহূর্তে সংখ্যা দাঁড়িয়েছে 2296, সেখানে বাংলাদেশের এয়ারক্রাফট সংখ্যা মাত্র 216। সেখানে যদি অনেকাংশে ভারতের অবদান আছে, ভারতের সাহায্য আছে বিগত এতগুলো বছর ধরে, তবে কি এটুকু তৈরি হয়েছে। নেক্সট ট্যাঙ্ক 4616, 4614 ভারতের, বাংলাদেশের সেখানে মাত্র 320। নেক্সট সাবমেরিন, 18টা সাবমেরিন ভারতের, বাংলাদেশের সেখানে মাত্র দুটো। নেক্সট জানিয়ে আরো আলোচনা হতে পারে, যুদ্ধ বিমান 606টা, সেখানে বাংলাদেশের যুদ্ধ বিমান মাত্র 44টা, যেটা বললাম অনেকাংশে ভারতের সাহায্য রয়েছে, যদিও চীনেরও বেশ কিছু সাহায্য রয়েছে এই যাবতীয় প্রস্তুতির ক্ষেত্রে। নেক্সট হেলিকপ্টার রয়েছে 869 ভারতের, বাংলাদেশের হেলিকপ্টার 73, সংখ্যাটা মাত্র 73। নেক্সট মোবাইল রকেট প্রজেক্টর 702, বাংলাদেশের ক্ষেত্রে মাত্র 71টা মোবাইল রকেট প্রজেক্টর। এই সাহায্য, এইটা নিয়ে সাহায্য করবে পাকিস্তানকে। হেলিকপ্টার, অ্যাটাক হেলিকপ্টার 40, বাংলাদেশের অ্যাটাক হেলিকপ্টার 0, অ্যাটাক হেলিকপ্টারই নেই, এরকম কিছু নেই এখনো হাতে। তারা নাকি পাকিস্তানকে সাহায্য করতে যাবে, সেভেন সিস্টার নাকি দখল করবে। ডেস্ট্রয়ার ভারতের 12টা, বাংলাদেশের ডেস্ট্রয়ার 0। নেক্সট পরমাণু অস্ত্র, যা নিয়ে নাকি তারা বাবা পাতিয়ে ফেলেছিল পাকিস্তানকে পরমাণু অস্ত্র সাহায্যের জন্য, তার সংখ্যা হচ্ছে 172, বাংলাদেশের ক্ষেত্রে মাত্র 0। অর্থাৎ এই জায়গা, এই অবস্থান নিয়ে, এই জোর নিয়ে, এই সামরিক শক্তি নিয়ে কোন জায়গা থেকে তারা এই দুঃস্বপ্ন দেখছে ছেঁড়া কাঁথায় শুয়ে?